হ্যালো গাইস, এই এক বছরের বাচ্চাটি দেখুন কিভাবে তার কোলে এই বাচ্চা কুকুরটাকে শুইয়ে তার মাথায় হাত বুলিয়ে ঘুম পাড়াচ্ছে। আর বাচ্চা কুকুরটিও কত সুন্দর তার কোলে ঘুমানোর চেষ্টা করছে। আমরা খুবই খুশি যে একটা ছোট্ট শিশু যে কিছু এখনো বোঝে না, এই বাচ্চা কুকুরটার প্রতি ভালোবাসা। আর আমরা কি করলে কুকুর দেখলে, রাস্তার কুকুর দেখলে আমরা তাকে লাথি মারি, তাকে আমরা ঝাঁটা মারি, তাকে আমরা ঠেঙিয়ে বিদায় করে দিই, কিন্তু আমরা তার প্রতি ভালোবাসা দেখাই না। তার শরীর খারাপ অসুখ বিসুখ হলে আমরা তাকে দেখি না, দূর দূর করে তাড়িয়ে দিই। এই তো আমরা মানব সমাজে বাস করছি, এইভাবে তো চলা যায় না। এটা হচ্ছে আমেরিকার ওয়াশিংটনের একটা টাউনে এই ছেলেটির জন্ম হয়েছে, যেখানে তার বাবা এই ভিডিওটি ক্যাপচার করে সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দিয়েছে। সত্যি আমরা গর্ববোধ করব তাকে নিয়ে যে এই বাচ্চাটির প্রতি কুকুরের ভালোবাসা, কুকুরটিও বাচ্চাটিকে কত সুন্দর ভালোবাসা, দেখতেই পাচ্ছেন যে এই ভালোবাসা না থাকলে তো হবেও না। সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এত সুন্দর তোমাদের জন্য ভিডিও এনেছি শুধুমাত্র তোমাদের জন্য। এই ভিডিওটা দেখার পর লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, ঠিক আছে? সবাই করে দেবেন বলে দিচ্ছি। আর চ্যানেলটাকে প্রচুর শেয়ার আর সাবস্ক্রাইব করে দিন, তোমাদের জন্য এত কষ্ট করা। আর এই বাচ্চাটির প্রতি যার যার ভালোবাসা আছে সবাই একটা কমেন্ট এবং লাইক দিয়ে বুঝিয়ে দাও যে এই বাচ্চাটিকে কতটা তোমরা ভালোবাসো।